বাইরে কিন্তু আমাদের আসা হয় না। তো দেখো, আমরা যারা যারা ভিডিও করি আর পেজে কন্টেন্ট ক্রিয়েটারে কাজ করি, তাদেরকে কিন্তু প্রতিনিয়ত আসতে হয় আমাদের সামনে, ক্যামেরার সামনে আসতে হয়। কি বলবো কি করবো আর কি, এটাই ভেবে পাই না। তো দেখো, আজকে চলে এসেছি আমি মন্দিরে সোজা। আর এখন বেশি বাজে না, 9:30 10টা বাজে। স্নান পুজো করি। আর আজকে কিন্তু রোদ্দুর ভীষণই, এই কদিন ভীষণই কুয়াশা ছিল। দেখো ভিউটা জাস্ট অসাধারণ, ওয়াও, জাস্ট ওয়াও। বেশ সকালে মনোরম পরিবেশ, অসাধারণ লাগে কিন্তু। চারিদিকটা দেখো কি সুন্দর, পাশে কিন্তু নদী। আর দেখো এই নদী থেকে উঠেছে জলেশ্বরী মা। মাকে তোমাদেরকে আগে বহুবার দেখিয়েছি আমি। তো দেখো এখন তোমাকে মার কাছে নিয়ে যাচ্ছি। এই যে এই মা কিন্তু পাশেই যে নদী আছে, দেখাচ্ছি, তোমরা মায়ের দর্শনটা করে নাও। এই যে জলেশ্বরী মা। আর দেখো আমি দেখাচ্ছি, পাশে একটা নদী আছে। দেখো নদীটা, এই যে নদী দেখছো, এই নদী থেকে কিন্তু মাকে পাওয়া গেছিল। এই নদীর জলে মা এসেছিল। আর এখানে সাইডে একটা নতুন বটগাছ হয়েছে। বটগাছটা তাকে যে যা মনস্কামনা পূর্ণ করার জন্য সবাই দেখো নতুন করে ঢিল বাঁধছে সবাই আর কি। আর সাইডে দেখো বাবার মন্দিরটা যেহেতু অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে, তো সাইডে দেখো এখানে মায়ের একটা ছোট্ট করে মন্দির ছিল, সেটা চেঞ্জ করে এখানে বসিয়েছে বা বড় করে এই যে পিলার গেঁথেছে, বড় করে মন্দির হচ্ছে। দেখো সবাই, অসাধারণ কিন্তু। আর সকালে এই পরিবেশটা না ভীষণ মনোরম, খুব ভালো লাগে দেখতে। সকালে এই পরিবেশটা আমার এখানটা আসলে মনটা ভরে যায় আর ভীষণই ভালো লাগে। এত সুন্দর মনোরম পরিবেশ চারিদিকে, সবসময় আমি এখানে ভীষণ আসতে ভালোবাসি। দেখো পুরো ফাঁকা, নির্জন, বেশি লোকজন নেই, কিন্তু সকালবেলা এসেছি আর এখানে আসতে ভীষণই ভালো লাগে। তো মাকে সবাই প্রণাম জানাও, মনস্কামনা চাও, যে যার মতো যা চাইবে মার স্থানে এসে মা কিন্তু সবসময় পূর্ণ করে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আর ব্রাহ্মণ আসবে একটু বাদে, এসে পুজো টুজো করে দিয়ে যাবে। আর এখানে বাৎসরিক পুজো হয় কিন্তু সবসময় আমরা এই মন্দিরে আসি। আমার বাড়ি থেকে বেশি দূর নয় মায়ের মন্দিরটা। তো কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা তোমরা সবাই জানিও। আর সবাই আমার সাথে থেকো কিন্তু। দেখতে পাচ্ছ শ্মশান, শ্মশানটাকে দেখতে পাচ্ছ? ওই যে শ্মশান, সাইডে শ্মশান আছে। আর একদম নির্জন, সূর্য একদম আজকে উদিত হয়ে গেছে খুব তাড়াতাড়ি। খুব একটা যে মানে মেঘলা কুয়াশা আজকে ওয়েদারটাই নেই, কালকে ভীষণই ছিল, ভীষণ মেঘলা ওয়েদার ছিল। তো আজকের মধ্যে এখানে রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।